আসসালামু আলাইকুম। আজ আমরা গাইবান্ধা থেকে এক হৃদয়বিদারক সংবাদ সামনে নিয়ে এসেছি। শনিবার গাইবান্ধা সদর উপজেলার কুপতলা ইউনিয়নের দুর্গাপুর গ্রামে একটি ঘটনায় মর্মাবস্থ হয়ে উঠেছে মানবিকতার প্রতি এক নির্মম আঘাত। সেখানকার একটি পরিবার, স্ত্রীসহ চারজন, সুদে নেওয়া ৫০ হাজার টাকা ফেরত না দেওয়ায় প্রতিবেশীর ৭ মাস বয়সী মেয়েকে ছিনিয়ে নিয়েছিল। শিশুটির মা ইসমত আরা প্রায় পাঁচবার চেষ্টা করেও তাকে ফিরিয়ে আনতে পারছিলেন না। শিশুটিকে ফেরত না দেওয়ার আগ পর্যন্ত অভিযুক্তরা জানিয়ে দেয়, টাকা না দিলে শিশুটি ফিরবে না গি। এমনকি স্থানীয় ইউপি সদস্যের মাধ্যমে কোনো সমাধান হয়নি, বরং শিশুটির পরিবারের উপর হামলার ঘটনাও ঘটে। শেষে পরিবারের হঠাৎ জরুরি ফোন ৯৯৯ যোগে পুলিশ এসে সংঘটিত ঘটনাস্থলে অভিযান চালায় এবং চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, মামলায় মোট পাঁচজনের নাম রয়েছে। শিশুটির মা জানিয়েছেন, সুজা মিয়াসহ তাদের কাছ থেকে আমাদের সন্তান চাইলে তারা আমাদের মারা ফেলার হুমকি দিয়েছে, আমাদের বলেছে, টাকা আগে দাও, বাচ্চা তারপর দেব। এ ঘটনার ব্যাপারে তিনি উপযুক্ত বিচার চাই বলে জানিয়েছেন। এই রিপোর্ট থেকে স্পষ্ট, মানবিক সীমার বাইরে সুদের টাকা আদায় করতে শিশুকে জিম্মি করা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সামাজিক ও নৈতিক দায়িত্বের গুরুত্ব, আর পুলিশি যুক্তবুদ্ধি ও দ্রুত পদক্ষেপই শেষ পর্যন্ত শিশুটির মুক্তির পথ অপ্রত্যাশিত হলেও করে। আমরা আশা করি, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে, সুষ্ঠু বিচার নিশ্চিত হোক।